আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ব্লগ শুরু করতেছি। তো আজকে আমরা বেড়াতে যাচ্ছি মানিকগঞ্জ জেলায়, কিন্তু এটা হলাম থানা চেঞ্জ, আমরা হলাম ঘিওর থানায়। তো বেড়াতে যাবো হলাম সিংহের থানায়। তো ওখানে হলাম আমার বড় ভাইয়ের ছেলের শ্বশুর বাড়ি, মানে ভাস্তার শ্বশুর বাড়ি আর কি,
বিয়ে বাড়ি।
বিয়াই বাড়ি। ওখানে আর কি মুরব্বিয়ানা দাওয়াত হয়েছে, ওই দাওয়াতে আমরা সবাই যাব, সবাই মিলে। তো চলুন আমাদের সাথে, আর আমাদের এই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের সাথে থাকুন।
আমাদের সাথে থাকুন।
তো চলুন, চলো
এই যে মিষ্টির প্যাকেটগুলি নাও।
চলো চলো বাবা।
কাকা, বিড়াল নিয়ে ঘরে যাও।
আমরা তো যাইতেছি, বিড়ালও নিয়ে যাবো।
মা বাড়ি বিড়াল দাঁত খাইবো?
হ্যাঁ।
ওরে বাপ রে বাপ, বিড়াল মা বাড়ি দাঁত খাইবো রে।
বিড়াল খালি বাড়ি রেখে যাবো না, বিড়াল নিয়ে যাবো, আবার নিয়ে আসবো।
<laughs>
মানিকগঞ্জ
দেখো কলার কাইন, রাস্তার সাইড দিয়ে কত কলার কাইন।
এটাই হওয়া উচিত, প্রত্যেকটা রাস্তার সাইডে যদি এরকম ফ্রিতে কলা গাছ লাগাইতো সবাই, কলা খায় মানুষ মনে করো একেবারেই হয়ে যেত না।
ভালোই হইতো, ভালো হয়ে যেত না?
হ্যাঁ, প্রকৃতির সৌন্দর্য বাইরে যায়, আবার দেশেরও উন্নয়ন।
একদম মনোমুগ্ধকর প্রকৃতি,
প্রকৃতি, হ্যাঁ, দেখার মতন সে অবস্থা সেই।
দেখার মতো।
আল্লাহ,
তাহলে চলো অটোতে যাই আমরা একটু ঘুরে আসি কফি শপের থেকে।
চলো অটোতে একটু ঘুরে ফিরে আসি কফি শপের থেকে।
হ্যাঁ, এদিকে হাত দাও এদিকে।
ঠিকই বলছো, উঠো। হ্যাঁ চাপ
হ্যাঁ,
মানে শুধু কাম না, মনে কর এমনি কেউ নাই, বসে গেছে, কিন্তু দেখা গেল অনেকে দেখে নাই। হ্যাঁ, আটানা জিনিস নিতে এলো, টাকা গেল না দিয়ে পরে গেল। তখন শুইলে আমি আবার একটু যাই।
তো বন্ধুরা আসলাম তো সিঙ্গার দাওয়াতে, ভাসুরের ছেলে শ্বশুর বাড়ি, তো বিয়ে বাড়ি আসছি। তো এখানে সবাই রেস্টে আছে। তো আমরা আবার একটু ওই যে সিঙ্গার পারিল, এটুকুর নাম না,
পারিল
পাহাড়ের বাজার
পারিল বাজারের সাইডে এই ফুচকার দোকান, এটা ফুচকার দোকান পাঁচশো।
পাসপোর্ট
তো আসছি একটা বিশেষ কারণে এই পারিল এখানে, এই যে আমার ছোটবেলার বান্ধবী, ছোটবেলার বলতে আমাদের ছোটবেলাটা এক ঢাকায় কাটছে, মানে যাত্রাবাড়ি ধোলাইপাড়, একদম ছোটবেলা, মানে পুরুষ মানুষরা হলে তো অন্যরকম করে বলতো, আমরা তার সেভাবে বলতে পারতেছি না, একদম ছোটবেলার। তো ছোটবেলার বান্ধবী বা সাথী
ওইটা বলো যে এক্কা দুক্কা কুতকুত সবই খেলা হয়েছে এরকম ছোটবেলা।
সবই খেলা হয়েছে। তো খেলা হয়েছে, এখন তো মানুষ ব্যস্ত দেখা, হয়তো বছরে এক আধবার দেখা হয়, বেশি দেখা করতে পারি না, ও পারে না, সময় নাই, সবাই ব্যস্ত।
হুম
তো আসলাম যখন এখানে, এই জন্যে বাড়িতে আর গেলাম না, বিকাল হয়ে গেছে, আবার ফিরতে হইব। তো দেখা করতে আসছে, আমরাও আসলাম। তো খুব ভালো লাগতেছে, একদম বললাম না যে একদম ছোটবেলার বান্ধবী, যে মনে করেন প্রথম স্কুল যে শুরু হয় সেই সময়কার, তাহলে মনে করেন কতটা ভালো, একদম এক কথায় বেস্ট ফ্রেন্ড আমরা, এত ভালো একটা সম্পর্ক। তো আজকে অনেকদিন পর দেখা হলো, প্রায় বছর হয়ে গেছে আসা হয় নাই সিঙ্গার। তো ঢাকা যাওয়া আসা করি, কিন্তু এইদিকে আসা হয় না, সিঙ্গার দিয়েই তো যাই, তো এখানে আসা হয় না সময় করে।
হুম
অনেকদিন পর দেখে ভালো লাগতেছে, আপনাদের সাথে পরিচয় করে দিলাম। ওর নাম হলো মিনু। ওর এই যে এখানে বাড়ি বললাম, হাজব্যান্ড বিদেশ ছিল, এখন বাড়িতে, আর এক ছেলে ইটালি থাকে,
হুম
ইটালি প্রবাসী।
ছেলে ইটালি থাকে, আর এক মেয়ে এক ছেলে ছোট। অনেক সুখী পরিবার, অনেক সুখী পরিবারও, অনেক সুখী পরিবার।
সে কি বল, তুমি কি আল্লাহর রহমতে কম শিখি নাকি?
তো আমাদের বাড়িতে না, আল্লাহর রহমতে আমিও সুখী।
অনেক সুখী। হ্যাঁ
তো আমাদের বাড়িতে গেলে আর একবার দেখাইতে পারবো, তো যাওয়ার দাওয়াত রইল, এমনি তো যাবি না, সময় করে যাস।
ইনশাল্লাহ যাবো না।
তাহলে বল বন্ধুদের উদ্দেশ্যে কিছু, বন্ধুদের বাড়ি আসতে বল বেড়াইতে, তখন আসুক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমার ছোটবেলার বান্ধবী বলল, সব শুনবেন আপনারা।
তো আমিও সারাদিন কখন যাব কখন যাব আসবো, ছোট ছেলে পাগল হয়ে গেছে যাওয়ার জন্য। তা আসলাম আমরা এখানে ঘুরতে, বান্ধবীর সাথে দেখা করতে। তা আপনারাও আসবেন আমাদের এখানে, বেড়াবেন, ঘুরবেন, খুশি হব।
বাড়ির দেশটা অনেক সুন্দর, প্রকৃতি অনেক সুন্দর।
সুন্দর।
তো বন্ধুরা, মনোমুগ্ধকর পরিবেশ।
মনোমুগ্ধকর,
তো আপনারা যদি আমাদের বাড়িতে আসেন বা এখানেও সিঙ্গারও বেড়াতে আসতে চান, নিয়ে আসতে পারবো। এখানে শুধু আমার ভাসুরের বিয়ে বাড়ি না, আর তার শ্বশুর বাড়িও। আমার ভাসুরের শ্বশুর বাড়ি, তার বিয়ে বাড়ি, আমার বান্ধবীর বাড়ি, মানে আত্মীয় স্বজন আছে, সবাই আছে এখানে।
সবাই সবাই আছে।
তো আজকে পরিচয় করাই দিলাম। আবার যদি ও কখনো যায়, আমার সৌভাগ্য হয়, সেদিন দেখাতে পারবো।
না যাবো বলছি, মা আসলে বলছি কি আর ওটা ই করবো, ঝামেলা শেষ
হ্যাঁ, ভালো লাগে গেলে, যাস তো না, আসা যাওয়া থাকলে সে ভালো লাগে, ভালো লাগে,
ভালো লাগে।
যাওয়া আসা থাকলে অনেক
না বলছি বলছি,
ভালো লাগে, এটাই।
ভালো লাগে।
তো এখন ব্যস্ততা হয়ে গেছে, যেতে পারে না। আমি বলছি যে না
সবাই ব্যস্ত
সবাই ব্যস্ত। আর সিঙ্গারের মানুষ তো সবাই বিদেশ থাকে।
হ্যাঁ,
এই যে আসলাম রাস্তাতে, শুধু মহিলাই, পুরুষ মানুষ এদেশে কম,
বেশিরভাগ।
পুরুষ মানুষ নাই তো এখানে সবাই।
সব বিদেশে,
আর ছোট ছেলেরাও সহ
বিদেশ চলে যায়। এক মানে একটু উপযুক্ত হইলে বিদেশ পাঠাই দেয়।
এটাই বলছি।
তাহলে তো দেখলেন, এখন তাহলে একটু কথাবার্তা বলে গল্প করে একটু ফুচকা খায় আবার চলে যাব, বাড়িতেও ব্যাক করতে হবো। তাহলে আজকে পরিচয় করাই দিলাম।
আজকে থাকলে খুব খুশি হব।
না রে মিনু, আজকে তাও তো আমি দেখ পাই, আমি মাঝে মধ্যে আসি, আমি কি এক বছর আগে এসে দেখা করি, তাও যাস না,
কিন্তু এক বছর আগে আসছিস কিসের জন্য, কি কারণে?
যে কারণে অনুষ্ঠানের
তাহলে অনুষ্ঠানের কারণে আসছে, এইভাবে কিন্তু আসে না। তাহলে
হইলো হইলো আসুন, তুইও যাবি।
যাবো আমি তো বলছি। আর মা তো বেশিরভাগ সময় এখন ঢাকায় থাকে, এর জন্য এসে সমস্যা। বলছি মা আসলে বলছি যে বলুন যে মা আমি এইভাবে
তো ছোটবেলা তো অনেক বান্ধবী থাকে, অনেক, আমরা অনেকজন ছিলাম, কিন্তু এক একজন এক এক দেশে বিয়ে হয়ে কারোর সাথে তেমন একটা যোগাযোগ নাই। শুধু ওর আর আমারই একদম ছোটবেলা থেকে এই পর্যন্ত সম্পর্ক আছে। তো আপনারা দোয়া করবেন জানি আমাদের আল্লাহ বাসায় যতদিন রাখে সম্পর্কটা থাকে। এইটাই আনন্দ, যে ছোটবেলার মানুষের সাথে দেখা হইলে যে কি আনন্দ, এটা ভাষায় প্রকাশ করা যায় না, ঠিক না রে?
আনন্দই লাগে অন্যরকম।
আনন্দ লাগে। তো আমি আজ খুব খুশি ওর সাথে দেখা হইলো। তাহলে আবার দেখা হবে যাওয়ার সময় গাড়িতে। জিতনি।
আগে আগে তোমার প্লেট হয়েছে?
এই মামা।
ওই।
দাদা বসে নাই দাদা।
সব কটা আইটেমই খাবারের খুব সুস্বাদু হয়েছে, অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে,
চিংড়ি মাছ ভুনা, এই যে মাছ ভাজা, তারপরে মুরগির গোশ, গরুর মাংস, অনেক ভালো হয়েছে, একদম সেই,
রোস্ট, গরুর মাংস সেরকম হয়েছে রান্না, খুব ভালো হয়েছে।
এক কথা অসাধারণ।
তোমরা বিয়ে বাড়িতে বেড়াতে আইছো, তোমাকে বিয়ে তোমাকে সম্মান করলো, ইজ্জত করলো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বিয়ে বাড়ির উপহার ধরে দেন। এই যে জামাই দিতে
কোন গ্রামের নাম কোনটা সেটা আমি জানি না।
ফজলুল হক রুবেল।
এটা হলো শওকত ভাই। কই আপনি পিছে কে?
শওকত ভাই পিছিয়ে থাকবো।
এদিকে আহেন, আগে আহেন।
এবারে প্রথম আসলে এভাবে গিফট দেয় আমাদের দেশে, মানে আমাদের এলাকার নিয়ম, সিঙ্গার মানিকগঞ্জ এই যে এরকম নিয়ম, এই যে বিয়ে বাড়ি প্রথম গেলে সবাইকে গিফট দেয়, শাড়ি, থ্রি পিস, যে যেরকম নেয়, যে যেরকম দিতে পারে সেরকম দেয়।
আমাদের এলাকার নিয়ম।
চলে আসলাম বাড়িতে। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে, সারাদিন অনেক বেড়াইলাম, ঘোরাঘুরি হইলো, তো আপনাদের যতটুকু পারছি দেখাইছি।
অনেক ঘোরাঘুরি হইলো, অনেক বেড়ান হইলো।
তো বাড়িতে চলে আসলাম,
ঈদের ছুটিতে তো একটু না বেড়াইলে না ঘুরলেও হয় না।
একটু বেড়ানি হইলো। তো ওই যে আমার বান্ধবী একটা জিনিস দিছে, ওটা দেখানো হয় নাই, দেখাই দাও।
দেখাই দেই
বান্ধবীর গাছের
একেবারে টাটকা জিনিসটা,
পেঁপে, এই পেঁপেটা নিয়ে আসছিল আমার জন্য, অনেক সুন্দর আর ভালো, অনেক এটা বললো অনেক ভালো গাছ পেঁপে।
একদম গাছ পাকা।
আর বিয়ে বাড়ি থেকেও এই যে গিফট দিছে। তো বেড়ালে তো একটু ক্লান্ত লাগে, এখন একটু ক্লান্ত লাগতেছে, পুরো পেরেশানি।
ক্লান্ত মানে পুরো পেরেশানি।
তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।